রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের দিন ঘোষণার সঙ্গে সঙ্গেই প্রার্থী বাছাই নিয়ে জোর তৎপরতা শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। বসে নেই শাসক দলের নেতারাও। লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী কার্তিক পালের কাছে হারা তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে বিধানসভা উপনির্বাচনে প্রার্থী করতে চাইছে তৃণমূল কংগ্রেস। রায়গঞ্জ শহর এবং পাঁচটি গ্রাম পঞ্চায়েত মিলে প্রায় সাতচল্লিশ হাজার ভোটের ব্যবধানে পিছিয়ে ছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জ শহর তৃণমূল কংগ্রেস সূত্রে জানা গিয়েছে, দল যাতে কৃষ্ণ কল্যাণীকে আর প্রার্থী না করে সেই দাবি নিয়ে মঙ্গলবার ইসলামপুরে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের সঙ্গে দেখা করলেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক তথা তৃণমূল কংগ্রেস নেতা সন্দীপ বিশ্বাস। দুই নেতার মধ্যে কি আলোচনা হয়েছে তারা কেউই খোলসা করে বলতে চাননি। জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, রায়গঞ্জ বিধানসভার প্রার্থীর নাম এখনও চূড়ান্ত হয়নি। দল যাকে প্রার্থী করবে তাকেই তারা মেনে নেবেন।
বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে রায়গঞ্জ থেকে নাকি আবার কৃষ্ণ কল্যাণী টিকিট পাচ্ছে।
আমার এরকম কিছু জানা নেই, আমি কী বলবো? আপনারা কোথা থেকে শুনছেন আপনারাই বলতে পারবেন সোর্সটা। আমার এখন পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই এরকম।
দাদা, বলছি যে যে মানুষটা নিজের এলাকা থেকেই ভোট পায়নি দাদা, তাকে আবার যদি টিকিট দেওয়া হয় তাহলে কি একটা চাপের মধ্যে থাকবেন আপনারা?
দেখেন, দল সিদ্ধান্ত নেবে কাকে টিকিট দেবে। দলে যাকে টিকিট দিক আমরা ওই প্রার্থীকে জেতানোর চেষ্টাটা করব, কিন্তু কে প্রার্থী হচ্ছে না হচ্ছে সেই ব্যাপারে এখন পর্যন্ত আমার কাছে, আপনারা যখন আমার বক্তব্যটা নিচ্ছেন, এখন পর্যন্ত আমার কাছে এই ব্যাপারে কোনো ইনফরমেশন নেই।
দাদা, কৃষ্ণ কল্যাণী ভোটে হারার পরে দলের বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে অন্তর্ঘাতের একটা অভিযোগ করেছিল দলের কাছে, এটাও শোনা যাচ্ছে। দাদা, সেক্ষেত্রে কি বলবেন? দাদা,
সেই ব্যাপারে ওই যে অভিযোগ করেছিল সেই বলবে, আমার তো আমার কাছে তো কোনো অন্তর্ঘাতেরও খবর নেই।
দাদা, সন্দীপ বিশ্বাস এসেছিলেন, উনি কি টিকিটের জন্যই কি কথা বললেন?
না না, টিকিটের ব্যাপারে কোনো আলোচনা নেই।
তাহলে দাদা, যেই টিকিট পাক তার জন্য আপনাদের সমর্থন আছে?
হ্যাঁ, দল দল কাজ করবে।
অন্যদিকে রায়গঞ্জ পৌরসভার প্রশাসক তথা তৃণমূল নেতা সন্দীপ বিশ্বাসের হাস্যকর মন্তব্য, বিধানসভা উপনির্বাচনে প্রার্থী নিয়ে আলোচনা করতে তিনি ইসলামপুরে আসেননি। রায়গঞ্জ পৌরসভার কিছু কাজকর্ম নিয়ে জেলা সভাপতির সঙ্গে দেখা করতে এসেছিলেন। বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী প্রসঙ্গে কোনো মন্তব্যই করতে চাননি সন্দীপবাবু।
কি বলবো?
বিষয়টা হলো দাদা, সামনেই আবার নির্বাচন আপনাদের রায়গঞ্জে, কানাঘুষো শোনা যাচ্ছে কৃষ্ণ কল্যাণীকেই দল আবার টিকিট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা কি
যাকে টিকিট দেবে আমরা দলের অনুগত সৈনিক, দলের হয়ে সারা জীবন নিষ্ঠা সহকারে কাজ করে এসেছি, এখনও নিষ্ঠা সহকারে আমরা কাজ করে দলীয় প্রার্থীকে জয়ের জায়গায় পৌঁছানোই আমাদের লক্ষ্য।
কি মনে হচ্ছে যে কৃষ্ণ কল্যাণী হচ্ছে নিজের এলাকাতেই ভোট পায়নি, আবার দলের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ করেছে কিছু মানুষের বিরুদ্ধে?
দেখেন, সেটা পরে দলের ব্যাপার, দলের মধ্যে আলোচনা হবে, বাইরে আলোচনা করব না।
না, আপনি কি এই টিকিটের বিষয়ে কি জেলা সভাপতির সঙ্গে কথা হলো?
বাইরে যা আলোচনা, না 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 কানাইদার সঙ্গে আমার পৌরসভার কিছু সাবজেক্ট নিয়ে কথা বলার ছিল, কিছু পরামর্শ নেওয়ার কথা দরকার ছিল, সেই জন্য এসেছিলাম।
দাদা অন্তর্ঘাতের অভিযোগ করেছে দাদা কৃষ্ণ কল্যাণী।
সেটা উত্তর কানাইদা দিবে, কানাইদা দলের সভাপতি, দলের সভাপতি কানাইদা, কানাইদা উত্তর দেবে।
না, একটু যদি আপনি বলেন, কেন এক সংবাদ মাধ্যমে আপনি বলেছিলেন দাদা,
আর সংবাদ মাধ্যমে আমি যা বলার বলে দিছি, আর আর দ্বিতীয়বার বলবো না।
আরেকবার যদি দাদা বলেন। দাদা বলছি যে যে মানুষটা নিজের এলাকাতেই ভোট পায়নি দাদা, সে আবার যদি দাঁড়ায় জিততে পারবে আপনাদের মনে হচ্ছে দাদা?
হ্যাঁ, না না না, জেতাতে হবে, আমাদের দলের দলের ক্যান্ডিডেট হিসেবে গ্রহণযোগ্যতার জায়গায় পৌঁছে যেতে হবে। ম্যাডাম চিফ মিনিস্টার, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক আমরা। আমরা দলের হয়ে কাজ করে যাতে যে ক্যান্ডিডেট হবে তাকেই জয়ী করবার জন্য আমাদের প্রাণপণ লড়াই করতে হবে, মানুষের দরজায় পৌঁছে যেতে হবে, মানুষের ঘরে ঘরে আমাদের কথাকে, আওয়াজকে পৌঁছে দেবে।
আপনি কথা বলছেন, কিন্তু কৃষ্ণ কল্যাণী যে অভিযোগটা করলো অন্তর্ঘাতের, হ্যাঁ
সেটা পরের ব্যাপার। ও অভিযোগ করছে ওর, তার জন্য কি দল আমাদের ঘাড়ের থেকে মাথাটাকে আলাদা করে দিয়েছে?
না, তাহলে উনি যে অভিযোগ করছেন এই বিষয়ে কি বলবেন সন্দীপ দা?
না, তাহলে তাহলে না, সেটা ওনার ব্যাপার, ব্যক্তিগত। ওনাকে জিজ্ঞাসা করেন, ওনাকে জিজ্ঞাসা, যে অভিযোগ করছে তার সাথে তার কথা বলবেন, তার কথা বলে আমার সাথে কথা বলে লাভ আছে?
টিকিট তাহলে দাদা মানে আরেক জায়গায় কানাঘুষো
যিনি অভিযোগ করছে তার সাথে কথা বলেন। আমার মুখ ফুটে কোনো কথা আপনারা পারবেন না বলাতে।
কানাঘুষো শোনা যাচ্ছে আপনিও টিকিট পাচ্ছেন,
যত এক হাজার এক হাজার বার জিজ্ঞাসা করলেও যা উত্তর আমি দিলাম প্রথমে, সেই উত্তরই আমি দিব। আপনি আমার থেকে না, আমি জানি না, আমি জানি না, আমি কিচ্ছু খবর জানি না, আমি কিচ্ছু খবর জানি আমি না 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 না, দল যাকে দিবে, দল যাকে দিবে তার হয়ে।
আপনিও কি টিকিটের দাবি? টিকিট আপনিই পাচ্ছেন? হ্যাঁ আপনি আপনি দাদা কি আপনি দাঁড়াতে চাইছেন দাদা? হ্যাঁ না, আপনি কি দাবিদার দাদা?
না না, আমি দাবিদার টাবিদার কিচ্ছু না।
সব মিলিয়ে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে দলীয় প্রার্থী বাছাই ঘিরে শাসক দলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। Bureau report, live news.